ইসলাম, অন্যদিকে হ্যাঁ তৌহিদ আর সুন্নাহ। আর বাপদাদা ধর্মে মাজার পূজা, পীর পূজা, পীর ধরা, মুরিদ হওয়া, আর মেলাদ করা, ক্যাম করা, হ্যাঁ তাবিজ তোমার করা, এগুলো হচ্ছে বাপদাদার ধর্ম। তা আমাদের দেশে ধর্মটা অধিকাংশ লোকের কাছে প্রচলিত ধর্ম, প্রকৃত ধর্ম নয়, প্রচলিত ধর্ম। বাপদাদা থেকে চলে আসছে, পরম্পরা চলে আসছে, আমাদের বড় বড় হুজুররা বলেছে, বাস ওইটাই ধর্ম। তাহলে কোরআনে করিমের আসলে সত্যিকার অর্থে তেলাওয়াত আমাদের দেশে হয়নি। আর কোরআনে করিম জীবিত মানুষরা কোরআনে করিম থেকে বেশি লাভবান হয় না। আর যারা জীবিত তারা ভাবে যে কোরআনের কাজই শুরু হবে মরার পরে। তারা মরলেই লাশ সামনে রেখে চারিদিকে ঘেরা কি শুরু হয়ে যায়, কি শুরু হয়? যতক্ষণ দাফন না হবে কোরআন তেলাওয়াত চলতে থাকবে। এটা কোনো একটা হাদিস দ্বারা প্রমাণিত। সারা পৃথিবীর সমস্ত আলেমদেরকে বলছি, আর বাংলা ভাষীদেরকে বিশেষভাবে বলছি, আলেমদেরকে বলছি, সাধারণ লোকদেরকে বলছি যে একটা হাদিস নিয়ে এসেছে দেখান যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এন্তেকালের পরে তার সামনে কেউ কোরআন পড়েছে, একটা আয়াত পড়েছে। সাহাবীরা মারা গেছেন, খলিফা আবু বকর মারা গেছেন, ওমর মারা গেছেন, উসমান মারা গেছেন, আলী মারা গেছেন, তাদের লাশ মৃতদেহ রেখে তারপরে কোরআন তেলাওয়াত চলতে থেকেছে দাফন করা পর্যন্ত। একটি হাদিস দেখান, চ্যালেঞ্জ, যান যদি পারেন। সারা দুনিয়ার যারা এই বেদাতি কোরআন খানি করেন, কোরআন পাঠ করেন, মরা লোকের জন্য কোরআনকে খাস করে দিয়েছেন, তাদেরকে সময় দেওয়া হলো কিয়ামত পর্যন্ত। আমি চলে যাওয়ার পরও যদি দিতে পারেন, তাহলে যারা সহি আকীদার অনুসারী, সহি সুন্নাহর অনুসারী, যারা সত্যিকার ইসলামের কথা বলে, তাদের কাছে এসে বলবেন যে আমরা দলিল পেয়েছি, আপনারা এই আমল করেন, আমরা করব। বেঁচে থাকলে আমি আমল করব, যদি দেখাইতে পারেন তাহলে। কিন্তু কিয়ামত হয়ে যাবে, দেখাইতে পারবেন না। তারপরে ধর্মকর্ম করবেন, হ্যাঁ, যে মরা লাশের সামনে কোরআন তেলাওয়াত চলতে থাকবে, এই তো একটা হইল। আর একটা শুনে, তারপরে মারা যাওয়ার পরে যত বড় বড় ধনী লোকেরা, পয়সাওয়ালা লোকেরা, এমনকি আজকাল পয়সা না থাকলেও হ্যাঁ কোন রকম করে খেটে খুঁটে ছেলে মেয়েকে বাস দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করছে, তার জন্য এক একটা সাবজেক্টের টিউশন দেওয়ার জন্য এখানে বাংলাদেশ স্কুলে যেসব ছেলেরা পড়ে, মেয়েরা পড়ে, তাদের খবর নিয়ে দেখে এক এক সাবজেক্টের টিউশনের জন্য 400-500 রিয়াল খরচ করছে। কিন্তু কোরআনের জন্য এই হাফেজগুলো যে বাড়ি বাড়ি পড়িয়ে বেড়ায়, তারা বলে এক সময় যে আমাদের বাংলা ভাষাভাষী যারা, তাদের ছেলের জন্য 100 টাকা দেওয়াটা তাদের জন্য অনেক বেশি। 100 টাকা দিতে হবে মাসে, 50 টাকা হবে না।
আর এখন 100 থেকে 150-র বেশি না। কোরআন শেখাবে ছেলে মেয়েকে 100 থেকে 150-র বেশি না যারা পড়ায়। এত টাকা কোরআন শেখার জন্য দিতে হবে, ফ্রি পাওয়া যাবে না। আমাদের ইসলামিক সেন্টার আছে, ফ্রি পাওয়া যাবে। এখানে ইফতার ক্যাম্পে ফ্রি পাওয়া যাবে। ইসলামিক সেন্টারে জুমার দিনে সকাল 9টা থেকে 10:30 ফ্রি পাওয়া যাবে। আসর 4টা থেকে শুরু করে 6টা পর্যন্ত ফ্রি পাওয়া যাবে, কোরআন শেখা পাওয়া যাবে, এক পয়সা লাগবে না। কোরআন শেখার জন্য কোনো পয়সা লাগে না, আর কোরআনের অর্থ বোঝার জন্য কোনো পয়সা লাগে না, আর কোরআনের তফসির শোনার জন্য পয়সা লাগে না, আর ওয়াজ শোনার জন্য কোনো পয়সা লাগে না। চলে আসবেন, সব ফ্রি। ক্লাস করার জন্য কোনো পয়সা লাগে না, সব ফ্রি। তারপরও শিখতে চান না, তাহলে চিন্তা করুন যে ইসলাম কতটা আপনাদের গরজ। ইসলাম গরজ নয় জি, পেট গরজ, পয়সা হচ্ছে গরজ। এই পয়সা আর পেট যদি গরজ থাকে তো কিয়ামতে কোনোদিন নাজাত পাবেন না, মুক্তি পাবেন না। মরার পরে শুরু হলো বক্সানো, এখন বক্সানো শুরু হলো। এক সেই হাফেজ আর মোল্লা আছে, 3 পয়সায় হ্যাঁ এক পেট ভাত পেলে বিক্রি হয়ে যায়, বগলে কোরআন করে বাড়ি বাড়ি ছুটল, হ্যাঁ যে আজকে অমুকের বাড়িতে কোরআন খানি ইসালে সওয়াব আছে, কুলখানি আছে, ফাতেহা খানি আছে, অমুক আছে তমুক আছে, খতম। এই রমজান মাস আসছে, গ্রামে গ্রামে বেদাতি মোল্লা ঘুরে বেড়াচ্ছে, বেদাতি মোল্লা ঘুরে বেড়াচ্ছে বেদাতি এলাকায়। আমাদের গ্রামে অর্ধেকটা বেদাতি সমাজ আর অর্ধেকটা আহলুল হাদিস, আহলে হাদিস সমাজ। তো আহলে হাদিসরা এইসব কোরআন খানি বক্সান এসব বেদাতি কাজ করে না, আলহামদুলিল্লাহ সৌদি আরবের মতো আমল করে। বাংলাদেশে যান, ভারতে যান, পাকিস্তানে যান, যদি সহি আকেদার অনুসারী দেখতে হয় তাহলে আহলে হাদিস সমাজে চলে যান, ওইসব শিরক বেদাত করে না জি। তো নেই, কিন্তু বেদাতি মহল্লাগুলিতে ওই বেদাতি মোল্লা রমজান মাসে আসে আর ঘুরে বেড়ায়, মোল্লা মুন্সিগুলো আসার পরে ডিলিং করে, ডিলিং করে, এ তোমার বাবার নামে খতম করে দেবো 500 টাকা, তোমার মায়ের নামে খতম করে দেবো 500 টাকা, তোমার কার নামে খতম করতে হবে 500 টাকা। এক এক বাড়ি থেকে, কারো বাড়ি থেকে 10 খতম, কারো বাড়ি থেকে 20 খতম, কারো বাড়ি থেকে 5 খতম, কারো বাড়ি থেকে 2 খতম, আর পয়সা, হ্যাঁ পয়সা ফেকো তামাশা দেখো, পয়সার কারবার। পয়সা কালেকশন করে ধরেন না 100 খতমের নিয়ে গেল, কোনো ব্যক্তি পারবে 100 খতম? হ্যাঁ, আমি এই কোরআনের জন্য ফ্রি, দাওয়াতি কাজের জন্য ফ্রি, তারপর গোটা রমজান মিলে সমস্ত কাজ চালিয়ে আমার পক্ষে সম্ভব যে আমি 50 খতম দিতে পারবো? 50 খতম দিলে ডেলিতে কত পড়তে হয় তাহলে?
30 দিন। আর 30 খতম দিলে প্রতিদিনে এক খতম মানে 30 পারা পড়তে হয়। এক পারা পড়তে 20 মিনিট কমপক্ষে লাগবে, কমপক্ষে 20 মিনিট লাগবে। আমাকে, আপনাদেরকে তো আরো বেশি লাগবে। তাহলে কত ঘন্টা লাগে চিন্তা করুন তো দেখি। তাহলে এই যে খতমের ব্যবসা, সেটা আপনার এইভাবে কালেকশন করে নিয়ে যাক যে তোমার বাবার নামে, মায়ের নাম, অমুকের নামে খতম করে দেবো, অথবা বাড়িতে ডাকলেন আর ভালো ভালো খাবার খাওয়াইলেন একদিন, আর তারপরে পাঁচজন হাফেজ কারিকে ভাগ করে দিলেন, 5 পারা 5 পারা 5 পারা 5 পারা 5 6 30, হ্যাঁ 6 জন। এই যে সিস্টেমগুলো চলছে, এগুলো মা আনজালাল্লাহ বিহা মিন সুলতান, আল্লাহ এইরকম ইসলাম নাজেল করেননি। ভালো করে শুনেন, এই জন্য আল্লাহ কোরআন নাজেল করেননি। ভালো করে শুনেন এবং অন্তরে নেওয়ার চেষ্টা করেন। যেই ইসলাম আল্লাহ নাজেল করেছেন সেই ইসলাম হচ্ছে যে আপনি নিজে কোরআন শিখবেন, যতই বড় আপনি ব্যক্তি হন না কেন, যতই পয়সাওয়ালা হন না কেন, রাষ্ট্রপতির ওপর কোরআন শেখা ফরজ, প্রধানমন্ত্রীর ওপর কোরআন শেখা ফরজ, যে কোনো মন্ত্রীর এমপির ওপর কোরআন শেখা ফরজ, যে কোনো অফিসারের উপর কোরআন শেখা ফরজ, মুসলিম হলে তার উপর কোরআন শিক্ষা ফরজ। কোরআন শিখতে হবে তাকে, কোরআনের অর্থ বুঝতে হবে, আল্লাহর কালাম, আল্লাহর বান্দার, আল্লাহর বিধান বুঝবে না, আদেশ নিষেধ বুঝবে না, এটা হইতে পারে? আপনার কোম্পানিতে কাজ করেন আর কোম্পানির পক্ষ থেকে নোটিশ বলে নোটিশ লাগছে, বলছে আমি কোম্পানিতে কাজ করি 10 বছর ধরে, কিন্তু আমি এদের নোটিশ ফোটিস এসব বুঝিও না, আর জানারও চেষ্টা করি না কি লিখে না লিখে, কিছুই জানি না। এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে পৃথিবীতে? আছে? পাওয়া যাবে? চাকরি থাকবে? তার মানে কখন আপনার ছুটি হচ্ছে, ঈদের ছুটি হচ্ছে, কখন আবার আপনাকে ডিউটিতে জয়েন করতে হবে, সব কিছু তো সেই নোটিশে আছে। তা তো জানলেন না আপনি। তাহলে আপনি ইচ্ছা মতো ডিউটিতে আসবেন, ইচ্ছা মতো আপনি যাবেন, হ্যাঁ আপনার মতো চলবেন আপনি। এইভাবে পেটের ভাত হবে, দুনিয়াতে চাকরি থাকবে, তাহলে আপনার ইসলাম কি করে টিকবে? আপনি কোরআন বুঝলেন না, কোরআন শিখলেন না, আল্লাহর বিধান জানলেন না, হালাল হারাম জানলেন না, জানার চেষ্টা করলেন না, আপনি বলছেন যে বাস কোরআন ওই হুজুরের জানলেই হবে না। তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা, দিন হচ্ছে কোরআনের শিক্ষার নাম এক নম্বরে, দিন হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শিক্ষার নাম। তালাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের ফরজ, প্রত্যেক মুসলিমের ফরজ, আলা কুল্লি মুসলিম। আরব দেশে থেকে অন্তত এতটুকু বুঝতে শিখেছেন যে কানাকে কেউ হাবিবার দেখাবে না, কুল মানে হ্যাঁ সমস্ত, তাই না? সমস্ত মুসলিমের ওপর, আলা কুল্লি মুসলিম। এই না যে এক শ্রেণী মুসলিম বাস, না, এক শ্রেণীর মুসলিম ফারজে কেফায়া বড় আলেম হবে, কিন্তু প্রাথমিক কোরআনের জ্ঞান অর্জন করতে হবে যে আল্লাহ কি বলেছে না, আমি আল্লাহর বান্দা, আমার রব আল্লাহ, আমার রব আমাকে কি সম্বোধন করেছেন, এটা আপনাদের প্রত্যেকে জানতে হবে।
প্রত্যেকের উপর ফরজ, শুধু আমার উপর ফরজ নয় আর আমার ছেলেদের উপর ফরজ নয়, আপনার ছেলে মেয়েদের উপর ফরজ, যেমন আমার ছেলে মেয়েদের উপর ফরজ। আল্লাহ সঠিক বুঝ দান করুন, আমল করার তৌফিক দান করুন। কোরআন মরার জন্য নাজেল করা হয়নি, কোরআন জীবিত ব্যক্তির জন্য নাজেল করা হয়েছে। দলিল শুনবেন? কোরআন কারীম থেকে দলিল শোনায়। সূরা ইয়াসিন, আমাদের দেশের লোকেরা সূরা ইয়াসিন ওজিফা পড়ে, কিন্তু সূরা ইয়াসিন আমল করে না। ওজিফা পড়ে, হ্যাঁ, পাঁচ সূরার ওজিফার কিতাবে পাঁচটা সূরা আছে, আছে না নেই? তার মধ্যে একটা সূরা ইয়াসিন। আর সূরা ইয়াসিনের জাল জয়ীফ ফজিলত বয়ান করে, কিন্তু সূরা ইয়াসিনে যে আল্লাহ বলছেন যে লিউনজিরা মান কান হাইয়ান, কোরআন দিয়ে সতর্ক সাবধান করা হবে মান এমন ব্যক্তিকে, এমন লোকদেরকে, কানা হাইয়ান, যে জীবিত, মাইয়েতকে নয়, যারা জীবিত তাকে কোরআন দিয়ে সতর্ক সাবধান করা হবে। মরা লোকের সামনে বাঁশি বাজিয়ে লাভ আছে? মরা লোককে যদি বলেন আকিমুসসালাহ ওয়া আতুজ যাকাত, লাভ আছে? মরা লোককে বলেন লা তুশরিক বিল্লাহ, শিরক করিও না, মাজারে যেও না, আর বলে লাভ আছে? হ্যাঁ, তাহলে মরার জন্য কোরআন তো নাজেল করা হয়নি, জীবিত লোকের জন্য কোরআন নাজেল করা হয়েছে যে বেঁচে থাকতে সংশোধন করো, মাজারে যেও না, পীরের মুরিদ হয়েও না, শিরক বেদাত করিও না, হ্যাঁ, আল্লাহর আদেশ মেনে চলো, রসুলের আদেশ মেনে চলো, রসুলের তরিকায় জীবনযাপন করো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, পয়সা আছে যাকাত দাও, রমজান মাসের সিয়াম পালন করো। কোথায় আছে? কোরআনে কারীমে আছে। তাহলে কোরআন জীবিতদেরকে জানতে হবে। হ্যাঁ, মৃতকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ তোমাদের রোজা ফরজ করা হয়েছে, এই আয়াত শুনিয়ে লাভটা কি? লাভ আছে? কোনো লাভ নেই মরা মানুষকে কুতিবা আলাইকুমুস সিয়াম শুনিয়ে। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান মাসে কোরআন নাযিল হয়েছে, মরা মানুষকে শুনিয়ে লাভটা কি হলো? কোনো লাভ নেই। সুতরাং কখনো ভাববেন না যে মরা মানুষের কোরআন খানি করে বয়সে লাভ হবে, কোনো লাভ হবে না। তারপর আরেকটি কথা শোনেন, মৃত ব্যক্তিকে নেকি পৌঁছানো যাবে কি দিয়ে? আর্থিক ইবাদত দিয়ে। আর্থিক ইবাদত দিয়ে, পয়সা খরচ করে ইবাদত করেন, দান সাদকা করেন, আর বলেন এটা মায়ের জন্য করলাম, মায়ের পক্ষ থেকে, বাপের পক্ষ থেকে মসজিদ বানিয়ে দিলেন, কার? মা বাবার নামে বা মা বাবার পক্ষ থেকে, তারা যান, তাদের জন্য সাদকা জারিয়া, এতিমখানা বানিয়ে দিলেন, আপনি গরিবদের বাড়িতে পানির ব্যবস্থা দিলেন, গরিবদের বাড়িতে আপনি যে কোনো রকমের খাবার দিলেন, ইত্যাদি দিলেন, মরার নামে, ঠিক আছে। কারণ আর্থিক এবাদত দিয়ে আও সাদাকাতিন জারিয়া, সাদাকা দিয়ে মৃত ব্যক্তিকে নেকি পৌঁছানো যাবে, কিন্তু নামাজ পড়ে আমি দুই রাকাত নামাজ পড়া বললো, আল্লাহ এই নামাজের নেকিটা আমার মা বাবাকে বক্সা দাও, দিয়ে দাও, চলবে না, কোনো প্রমাণ নেই। নবীও করেননি, নবীর সাহাবীরা কেউ করেননি। হে আল্লাহ, আমি এক খতম দিলাম বা এক পারা পড়লাম, আজকের তেলাওয়াতটা অমুককে দিয়ে দাও, এই নেকিটা আমি নেব না, তাকে বক্সা দাও, মানে দিয়ে দাও, কোনো প্রমাণ নেই। রসুলুল্লাহ সাল্লাম করেননি, তার সাহাবীরাও করেননি। তাহলে আমাদের দেশে যে এই তরিকা, যে কোরআন দিয়ে বক্সানো, এগুলো নেই আসলে ইসলাম। কোরআন জীবিত মানুষের জন্য। সুতরাং কোরআনের ফজিলত সম্পর্কে কিছু কথা শোনাই। কোরআন শিখতে হবে প্রত্যেককে গরজ করে যে আমি আমার ফরজ আদায় করছি, আমি আমার ফরজ আদায় করছি। যেমন এখন মাগরিবের নামাজ পড়বেন, ফরজ আদায় করবেন, তার আগে এলেম শিখার ফরজ আদায় করবেন, কোরআন শিক্ষার। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন।